মেরাজের রাত্রিতে বিশেষ কোনো ধরনের আমল রয়েছে কিনা এবং আমলের পদ্ধতিগুলো কি কি? আমরা যদি কোরআন এবং সুন্নাহকে সামনে রাখি, তাহলে আমরা দেখতে পাই কোরআনের কোনো আয়াতের মধ্যে কোন রাত্রিতে শবে মেরাজ সংঘটিত হয়েছে এরকম কোনো কথাই উল্লেখ নেই, আমল তো দূরের কথা। এবং হাদিসের মধ্যে যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই যে শবে মেরাজ হয়েছিল হিজরতের পূর্বে, আর হিজরতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বছর জীবিত ছিলেন, কিন্তু কখনোই কোনো দিন কোনো রাত্রিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজ পালন করেননি, সাহাবায়ে কারাম পালন করেননি, তাবিন, তাবে তাবিন, আইয়ামি মুজতাহিদিন এবং কোনো ইমামগণ এবং কোনো ইমামের অনুসারীগণ এই শবে মেরাজের রাত্রি পালন করেননি। এবং এই রাত্রিতে বিশেষ কোনো ধরনের তাসবিহাত, বিশেষ ধরনের আমল, বিশেষ ধরনের দোয়া, বিশেষ ধরনের নামাজ ওনারা কখনোই করেননি। এমনকি শবে মেরাজ কোন রাত্রিতে হয়েছে এটাই নির্দিষ্ট করে পাওয়া যায় না। ঐতিহাসিকদের কিতাবগুলো যদি আমরা দেখতে পাই, অনেক ধরনের মতভেদ রয়েছে। আর এই মতভেদের অন্যতম কারণটাই হইল এই রাত্রিতে কখনোই সাহাবায়ে কারাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো ধরনের আমল করেননি, ইমামগণ কোনো ধরনের আমল করেননি। আমরা যদি ফিকহে হানাফির কিতাবগুলো দেখি, অন্যান্য ইমামদের ফিকহার কিতাবগুলো দেখি, ওনাদের মতামতগুলো দেখি, কখনোই ওনারা এই বিষয়ে কোনো ধরনের ফাতোয়া দেননি এবং এই বিষয়ে কোনো উৎসাহ তো দূরের কথা, শবে মেরাজের কোনো আমলের বিষয়ে তেনারা কোনো আলোচনাই করেননি। তা আমরা যদি পুরা কোরআন, সুন্নাহ এবং ফিকার ইমামদের প্রতিও লক্ষ্য করি, মুহাদ্দিসগণদের প্রতিও লক্ষ্য করি, তাহলে কেউই শবে মেরাজের রাত্রিতে বিশেষ কোনো ধরনের আমলই করেননি এবং শবে মেরাজ কোন দিন এটাও নির্দিষ্ট তারা করে যাননি। এবং এই 27শে রজব বলা হয় বা রজব মাসে যে শবে মেরাজ, এটাই নির্দিষ্ট নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।